সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা প্রপার্টিতে বিভিন্ন বিনিয়োগের কথা বলি, সেই সাথে প্রপার্টি রিলেটেড বিজনেসের কথাও বলে আসছি। আজকে এরকম একটি বিজনেস, ক্লিনিং বিজনেসের কথা বলবো, যেটা প্রপার্টির সাথে রিলেটেড, কিন্তু আপনি এটা একজন উদ্যোক্তা হিসাবে আপনার পরিকল্পনায় রাখতে পারেন। আসুন তাহলে ক্লিনিং বিজনেসের ভবিষ্যৎটা কি আমরা একটু দেখি। ক্লিনিং বিজনেসে আমরা আলোচনার পূর্বে একটা ধারণা দিতে চাই যে এখানে মোটামুটি চার ধরনের অপশন আছে। একটা রেসিডেন্সিয়াল পার্ট, একটা কমার্শিয়াল পার্ট, একটা সেলস, আর একটা হচ্ছে ট্রেনিং এবং ইকুইপমেন্ট নিয়ে কাজ করতে পারেন। সেটা কীরকম করে ধরেন, প্রপার্টিতে আমরা যখন কোনো রেসিডেন্সিয়াল পার্টে কথা বলবো তখন আমরা বুঝবো যে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় থাকে, সেই সাথে সোফা ক্লিনিং বলেন, এই যে তেলাপোকা হচ্ছে প্রতিটা বাড়িতে কিন্তু কিচেনে প্রচুর তেলাপোকা, পেস্ট কন্ট্রোল বলে, এই তেলাপোকা নিধনের একটা কর্মসূচি বা এইরকম যদি আমরা বলি যে এটাও এক ধরনের বিজনেসের মধ্যে পড়ে গেছে। তাহলে আমরা কি কি পাচ্ছি রেসিডেন্সিয়াল পার্টে? এমনি নর্মালি আমরা ক্লিনার নিযুক্ত করতে পারি, সেটা কি সিঁড়ি অথবা ছাদ মেনটেনেন্স সব কিছু মিলিয়ে বা বাড়ির আশপাশটাকে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একজন ক্লিনারকে নিয়োগ করা যেতে পারে। বাসার ভিতরে আমরা কি করতে পারি? সোফা পরিষ্কারের জন্য লাগে, ফ্যান, টয়লেট, এই বাথরুম, এগুলো অনেকে সাপ্তাহিক একজন ক্লিনার নিয়ে একটা ডিপ ক্লিনিং করতে চায়। এবার কিচেনের একটা ক্লিনিং আছে, যেটা ছারপোকা বা এই তেলাপোকা এই রিলেটেড সাথে একদম তৈলাক্ত হয়ে যায় রান্নার সময়, যখন আপনি দেখবেন এটা অনেক দিন ধরে ডিপ ক্লিনিং না করলে এটা তৈলাক্ত হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তো সেই কারণে এখানে আমরা কিচেনেও একটা ক্লিনিংয়ের পার্ট আমরা চিন্তা করছি। তো এটা গেল রেসিডেন্সিয়াল পার্ট। কমার্শিয়ালি আমরা কি কি দেখতে পাচ্ছি? কমার্শিয়ালি আমরা দেখতে পাচ্ছি যে অফিসের মধ্যে এটা এখন ম্যান্ডেটরি হয়ে গেছে যে অফিস ক্লিনিং, এটার ভিতরে এবং বাহিরে। কমার্শিয়াল পার্ট মানে আপনার প্রতিদিন কিন্তু একদম ছাদের থেকে শুরু করে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত ক্লিনিংয়ের 2 জন, 3 জন, 4 জন একটা এখানে একটা পার্ট আছে। সেই সাথে ইন্টারনালি যে সকালবেলা এসে ক্লিনার বাথরুমগুলো ওয়াশ করে দিয়ে যাচ্ছে, কিচেনটা একটু পরিষ্কার করে দিয়ে গেল এবং ফ্লোর টোর রেডি টেডি করে দিয়ে সকালে অফিস শুরুর পূর্বেই কিন্তু এরকম একটা ব্যাপার থাকে। তাহলে এখানেও ক্লিনারের একটা আমরা অন্তর্ভুক্ত দেখতে পাচ্ছি। আমরা যখন এই দুটো বিষয় নিয়ে কথা বলছি তখন কিন্তু এখানে ইকুইপমেন্ট সেলসের একটা ব্যাপার থাকছে, যে এই যে এখানে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ হচ্ছে, তারপরে যে মেশিনগুলো দিয়ে ক্লিনিং করা হচ্ছে, সেগুলো নিয়েও কিন্তু আপনি চিন্তা করতে পারেন। তার মানে কি, এখানে যেমন ক্লিনার সাপ্লাইয়ের একটা ব্যাপার আছে, সেই সাথে ইকুইপমেন্ট সেলসেরও একটা ব্যাপার আছে। সে কারণে আমরা একটা পার্টে বলেছিলাম যে এটা ট্রেনিং এবং সেলস, এই দুইটাকে আমরা আলাদা করে দেখেছি। সেলসের মধ্যে কিন্তু ইকুইপমেন্টও হতে পারে, ক্লিনারও হতে পারে। তাহলে আপনি যে যে পার্টটাতে আপনার কাছে মনে হচ্ছে যে আপনি ভালো করবেন, সেটা রেসিডেন্সিয়ালি হতে পারে, কমার্শিয়ালি হতে পারে, আপনি ট্রেনিং দেওয়ার ব্যাপার আছে, একজন ক্লিনার পুরো বিল্ডিংটাকে কিভাবে ক্লিন করবে, ফ্লোর কিভাবে ক্লিন হবে। তো আমার মনে হয় প্রতিটা জিনিসেরই একটা বেসিক ট্রেনিং থাকা ভালো। তাহলে একজন ফ্রেশার এসে যদি কাজে যায়, তাহলে সে হয়তো যে মেটেরিয়ালসগুলো বেশি মাত্রায় ইউজ করবে অথবা সেটা খুব ভালো ক্লিনিং হবে না। এজন্য আমরা যদি একটা ট্রেনিং সেশনের ব্যবস্থা করি এবং সেখানে যদি 15 দিন বা এক মাসের একটা ট্রেনিং নিয়ে কেউ কর্মস্থলে যায়, তাহলে সে ভালো করবে। তো এই যে টোটাল বিজনেসটা নিয়ে যখন আমরা চিন্তা করছি, তখন আমাদের কাছে মনে হয়েছে যে এখানে খুব বেশি শিক্ষিত উদ্যোক্তার দরকার নাই। যদি কেউ মনে করে যে ক্লিনিং পার্টে সে বিজনেস করবে, তাহলে তার একটা এই বিজনেসের হচ্ছেটা কি, মার্কেটে চাহিদা প্রচুর। কারণ দেখেন আপনি হসপিটালগুলোতে প্রায় 50-100 জন মানুষেরও ক্লিনারেরও ডেইলি একটা রিকোয়ারমেন্ট আছে। তারপরে অফিস বিল্ডিংগুলোতে এখানেও কিন্তু মোটামুটি 8-10 জন করে প্রতিটা বিল্ডিংয়ে যদি আমরা চিন্তা করি, সেই অনুযায়ী বাংলাদেশে কিন্তু এই বিজনেসটা ওইভাবে দাঁড়ায়নি এখনো পর্যন্ত। যারা নতুন আসছেন, যারা নতুন উদ্যোক্তা হতে চান, এন্টারপ্রেনিয়র হতে চান, তাদেরকে আমরা বলবো যে এটা একটা ভালো পার্ট, ক্লিনিং বিজনেসে আপনি আপনাকে যুক্ত করতে পারেন। তাহলে আপনি যদি মনে করেন যে না, আপনি ট্রেনিং সেশনটা ভালো দিতে পারবেন, যে ভালোভাবে একজন ভালো মানের ক্লিনার আপনি যদি মার্কেটে একদম ট্রেনিং দিয়ে বের করতে চান, সেটারও অপশনটা কিন্তু খুব উজ্জ্বল। আপনি দেখবেন এখন কিন্তু ছোট আকারে যদি আপনি একেবারেই ছোট আকারে শুরু করতে চান, তাহলে রিজার্ভার এবং এই যে পানির ট্যাঙ্কি, এই দুইটা মিলিয়ে কিন্তু কেউ কেউ অফার করছে। দেখবেন ফেসবুক অথবা ইয়েতে ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে ছোট্ট আকারে দুইজন বা তিনজন মিলে এরকম একটা দুইটা একটা মেশিন টেশিন কিনে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন, শুধু রিজার্ভার এবং আপনার পানির ট্যাঙ্কিকে মার্কেটে টার্গেট করে। তাহলে এই যে বিজনেসটা নিয়ে আমি চিন্তা করছি বা আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে যে এই মার্কেটে আমরা এখনও প্রচুর গ্যাপ দেখতে পাচ্ছি এবং ক্লিনিং বিজনেসের অপরচুনিটিটা এই মাত্রায় আছে যে দুই বন্ধু মিলে আপনি যদি একটা দোকানও ভাড়া নেন, তাহলেও কিন্তু এখন একদম অ্যাডভান্স দেয়া থেকে শুরু করে মেটেরিয়ালস কেনা টেনা সব কিছু মিলে প্রোডাক্ট লিফটিং করা পর্যন্ত আপনার 15 লাখ টাকার নিচে কিন্তু হবে না।
সে আপনি যেখানেই নেন, ধরলাম 10 লাখ টাকা, তাহলে আপনি 10 লাখ টাকার ইকুইপমেন্ট এবং ট্রেড লাইসেন্স করে যদি একজন উদ্যোক্তা হিসেবে মার্কেটে আসেন, আমি মনে করব যে আপনি তার চেয়ে আরও অনেক বেশি, ডাবল হতে পারে, আরও বেশি হতে পারে ইনকাম করলেন এবং সাথে কি কিছু মানুষকে আপনি কিন্তু কাজে নিয়োগ দিতে পারলেন। এই যে একটা নতুন করে ভাবনার জায়গা তৈরি করা, যেখানে খুব বেশি মাত্রায় টাকা লাগছে না, শুধু বুদ্ধিটাই লাগছে। এবং আমরা যেহেতু নেটওয়ার্কিং বিজনেসটাকে এখন বেশি আলোচনায় আনছি, এই যে ইউটিউব, আপনি যে যে বাড়িতে কাজ করছেন, যেখানে সোফা ক্লিন করছেন, যে অফিসগুলোতে আপনার লোক কাজ করছে, তাদেরকে ড্রেস পরায় দিলেন, তাদের ছবি ইউটিউবে আপলোড করলেন, ফেসবুকে দিলেন, একটা সোশ্যাল মার্কেটিংয়ের মধ্যে অন্তর্ভুক্ত হলেন। দেখবেন যে আজকের এই বিষয়টাকে আপনি যদি পজিটিভ নেন, যারা রিটায়ারমেন্টে গেছেন, যারা মনে করছেন যে এখন আমি কি করব, বসে থাকতে ভাল লাগছে না, তারাও কিন্তু লোকালি এই ক্লিনিং বিজনেসটাকে আপনার কেরিয়ারে অন্তর্ভুক্ত করতে পারেন। আমার মনে হয় যে এই বিজনেসটা আপনাদের সফলতা দিবে এবং আগামী দিনে এটা একটা ভালো ব্যবসা হতে পারে বলে আমরা মনে করি। ধন্যবাদ।